এখন আমরা এই ছোট্ট ছোট্ট প্রতিযোগীর মোরগ লড়াই দেখব।
শুরু।
তো প্রথমে হলো আদনান, ফাহাদ,
যায় পায়ে
জায়েদ খান, সোলাইমান আর আবির, এই পাঁচজন। আর হচ্ছে যে যে জুতার এরিয়া দেওয়া হয়েছে জুতা দিয়া, এটা হলো মোরগ লড়াইয়ের সীমানা। এর বাইরে যে চলে যাব সে বাদ, ওকে?
স্যার ওটা করলে কি হবে না শিখে
আর একে অপরকে দুঃখ দুঃখ দেওয়া যাবে না, ব্যথা দেওয়া যাবে না, ঠিক আছে?
আর আউটসাইড দিলে না
মানে এটা তো একটা খেলা, কেউ কারোর প্রতি রাগ কইরা ঘুষাঘুষি করা যাবে না আবার, বুঝছা কিন্তু।
আচ্ছা আচ্ছা, এ রেডি সেডি গো গো।
তাহলে ওয়ান টু থ্রি কইলে খেলা শুরু। ওয়ান টু, হ্যাঁ আসতে, আমি থ্রি কইছি, হ্যাঁ হ্যাঁ কটা
পায়েসের বাচ্চা আগে শুরু।
দাঁড়া, আমি থ্রি কইলে,
তোমার ভিডিও তো পাঁচশো পাঁচশো লাইক।
আচ্ছা ওয়ান টু থ্রি, খেলা শুরু।
এই এই
এই আস্তে আস্তে, এই আস্তে আস্তে, এই আবার আবার বেটা হয় না, এই হ্যাঁ খেলা তো শুরু হওয়ার আগে বেড়ে গেছে তোরা সবাই। দাঁড়া আবার দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি এরিয়া আর একটু বাড়াই দে, এই জুতাগুলো আর একটু বাইরে দে। হ্যাঁ রেডি, ওয়ান টু থ্রি। এই এ আবির আউট, জায়েদ আউট।
এই ব্যক্তি মারছে।
এ আদনান ফার্স্ট হয়েছে, তোরা ব্যাগটা আউট, তোরা ব্যাগটা আউট হয়েছে।
ধাক্কা দিছে, এ উতি পাশে দিছে, ধাক্কা দিছে।
আজকের খেলায় আদনান ফার্স্ট, ঠিক আছে? পুরস্কার ব্যাগটা আদনান নিয়ে যাবো।
আবার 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 থাকবে বেচারারা পাবো না। আদনান হলো,
এই পর্যায়ে আমরা আবির আর হচ্ছে জায়েদ, এই দুইজনের মোরগ লড়াই দেখব, ঠিক আছে?
আদনান ধর,
এই Abir ready, Zayed Khan ready, one two three. হ্যাঁ দাঁড়া দাঁড়া,
যা ঠেলা দে।
হ্যাঁ ছাড়ো নাই ছাড়ো নাই, উঠাই উঠাই। জায়েদ ফার্স্ট হয়েছে, জায়েদ ফার্স্ট। এই আবির তুই ছেড়ে দিছ, আতসা কর আতসা কর, হ্যাঁ ফার্স্ট, সাবাস।
ও না আমি আর আদনানে। আমি।